সবাইকে স্বাগতম আমার নতুন চ্যানেলে। তো আজকে আমাদের পলিটেকনিকের র‍্যাঙ্ক বেরিয়েছে। তো আমার তো র‍্যাঙ্ক বেরিয়েছে, তো তোমাদেরও অবশ্যই র‍্যাঙ্ক বেরিয়ে গেছে। তো কে কত পেলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমরা সবাই অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে আমাদের র‍্যাঙ্ক কবে আসবে, র‍্যাঙ্ক কবে আসবে। তো ফাইনালি আমাদের র‍্যাঙ্ক চলে এসেছে এবং আমি কত পেয়েছি সেটা তোমাদের অবশ্যই স্ক্রিনে দেখাচ্ছি। তো আমার র‍্যাঙ্ক এসেছে 350, মানে 350। তো এখন আমি জানতে চাইছি যে তোমাদের কত র‍্যাঙ্ক এসেছে বা তোমরা কত র‍্যাঙ্কে মানে পেয়েছো বা কিছু, আর তোমরা কে কোন কলেজে ভর্তি হতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি মানে আমার যেটা মানে মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমি মানে ভেবেছি যে কোন কলেজে ভর্তি হব। তো আমি থাকি মানে আমার নিয়ারেস্ট কলেজ হচ্ছে বেলঘরিয়া মিশন। তো আমার মেইন টার্গেট হচ্ছে বেলঘরিয়া মিশন, মানে ফার্স্ট চয়েসে থাকবে বেলঘরিয়া মিশন, সেকেন্ড থাকবে কোথায়, সেকেন্ড এপিসি মানে আচার্য প্রফুল্লচন্দ্র কলেজ, ওটাকে আমি সেকেন্ড পয়েন্টে রাখবো। এবং থার্ড পয়েন্টে রাখবো মানে তোমরা যদি জানতে চাও বা তোমরা যদি মানে কেউ বুঝতে না পারো যে কোনটা ভালো হবে কলেজ, মানে তোমাদের নিয়ারেস্ট লোকেশন অনুযায়ী, বা তোমরা যদি বুঝতে না পারো যে আমি কোন কলেজে ভর্তি হব বা কোন ট্রেডের জন্য কোন কলেজ ভালো হবে, তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমি আমার দিক থেকে যতটা পারি তোমাদের হেল্প করব, যতটা পারি। আমি সব জানি এমনটা নয়, বাট আমি মানে যতটুকু জানি বা যতটুকু বুঝতে পারছি, মানে তোমরা যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, দাদা আমার একটা সমস্যা বা বলতে পারো, আমি হেল্প করতে পারি যতটুকু জানি আমি আর কি। আমি সব জানি এমনটা নয়। তো তোমাদের কাছে আমি এটাই বলবো যে আমি একটা নতুন চ্যানেল খুলেছি এবং এখানে প্রতিদিন নতুন নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। তোমাদের যদি ভালোবাসা পাই তো অবশ্যই মানে আরো এগোতে পারবো আর কি। মানে আমি চ্যানেলটাকে চাইছি এরকম একটা পর্যায়ে যে আমাদের যদি কোনো কোয়ারিজ থাকে যে না আমরা এই প্রবলেমটা হচ্ছে বা এরকম কিছু, তো আমরা সবাই মিলে একসঙ্গে বা ওখানে মানে কথা বলতে পারি যে আমরা এই সমস্যা বা ওই সমস্যা। তো যারা ভবিষ্যতের জন্য পলিটেকনিকে পড়তে চাও বা কিছু, তারাও ভিডিওগুলো দেখো আমার, এবং তারা সাবস্ক্রাইব করে রেখো আর কি। আমি নতুন ভিডিও বানাচ্ছি, তো কি বলতে হয় কি না বলতে হয় আমি সত্যি জানি না। যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো তোমরা, বা আমি সত্যি জানি না যে কিভাবে প্রফেশনালি কথা বলতে হয়, I don't know, মানে আমি জানি না সিরিয়াসলি। তো তোমাদেরকে এটাই বলবো যে <clears throat> তা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, এবং তোমাদের ভবিষ্যৎ জীবন অনেক সুন্দর হোক, এবং আমার জন্য সবাই প্রার্থনা করো যেন আমিও এগোতে পারি এবং তোমাদের সাথে প্রতিদিন একটা করে ভিডিও দিতে পারি। তো তোমাদের এটাই বলবো যে তোমরা কে কোন কলেজে ভর্তি হতে চাও অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর তোমরা কতটা খুশি আজকে Rank list পেয়ে অবশ্যই কমেন্ট করে যেও কিন্তু। আর কে কোন কলেজে ভর্তি হতে চাও বা কোন ট্রেড নিয়ে ভর্তি হতে চাও অবশ্যই কিন্তু আমাকে জানাবে, মানে কমেন্ট বক্সে জানাবে কিন্তু।
ভালো থেকো এটাই বলবো। আর সবাইকে আমি একটাই কথা বলবো যে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো আর কি, কারণ আমরা তো সবাই একই পথের সঙ্গী। তো যদি সঙ্গে থাকো তাহলে আমিও ইন্সপিরেশন পাবো যেটা ঠিক আছে আমি আমার দিক থেকে ভিডিও বানাই বা মানে তোমাদেরকে বলি এটা এটা, তো ওরকমই আর কি। মানে আমি জানি না এমনটা নয়, বাট আমরা সবাই মিলে যদি একসঙ্গে থাকি বা ডিসকাস করে কথা বলি তো ভালো কিন্তু। তো চলো আমরা একসঙ্গে বন্ধু হই, ভালো একটা সম্পর্ক তৈরি করি। তো যারা যারা আমার ভিডিও বা মানে আমাকে ভালোবাসতে চাইছো এক্স্যাক্টলি, ঠিক আছে না আমরা সবাই বন্ধু হবো বা কিছু, সত্যি বলছি বারবার কিন্তু বলছি, আমি কিন্তু কথা বলতে মানে ওরকম প্রফেশনাল কথা বলি না বা কিভাবে কথা বলতে আমি জানি না। আমি শুরু করছি, তোমাদের আশীর্বাদে আমি এগিয়ে যাব, চেষ্টা করব। তো প্রথম ভিডিও যদি ভুল কিছু হয় প্লিজ ক্ষমা করে দিও, প্লিজ ক্ষমা করে দিও। আর অবশ্যই কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, যাতে আরো এগোতে পারি, তোমাদের সঙ্গে থাকতে পারি। তোমরাও প্লিজ আমার সঙ্গে থেকো এবং কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো।